আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এই ছাদ বাগানটা চিন্তা করলাম সেটিং করি, এর জন্য আপনাদের সাথে ভাবি শেয়ার করি যে কিভাবে করলে ভালো হয়, আপনারা একটু কমেন্টে জানাবেন।
এটা কি প্রসেস আছে দেখে
হ্যাঁ, ছাদ বাগানটা আজকে ওটা একটা সেটিং করব। এই যে মাটি নিয়ে আসা হয়েছে কিনে।
পেঁপে গাছ, করলা।
তোমার নাম কি জানো ভাতিজা?
মোহাম্মদ আকাশ।
এই যে আকাশ সেটিং করে দিতেছে সব, আকাশে মাটি নিয়ে আসছে সব কিছু এগুলো। হুম,
বুঝছিল
যে একটা মরিচ আছে লাল টকটকে।
সার্ভিসে।
এই যে জোড়াকে দেখেন, জোড়া, এই যে এই যে জোড়া, জোড়াকে দেখেন, এই যে জোড়া, এই যে দুষ্টামি করতেছে এখানে, খাওয়া দাওয়া করছে। এই যে জোড়া, এই যে এই যে মাটি প্রস্তুত করা হইতেছে, মাটিগুলো এই যে সার, বিভিন্ন প্রকার সার দিয়া এগুলাকে তৈরি করা হচ্ছে এখন। এই যে এই দেখেন আমাদের শিম গাছ, এটা থেকে প্রচুর শিম আমরা এবার খাইছি। এই যে ধুন্দুলও অনেক ধুন্দুল হয়েছিল, এই যে ধুন্দুলও খাওয়া হয়েছে। কিন্তু ওই যে একটা পেয়ারা গাছ আমাদের এখনো পেয়ারা হইতেছে না, এটার কারণটা কি বুঝতেছি না। ওই যে পেঁপে গাছটা হয়েছে, পেঁপে। এই যে মাটিগুলা মিশানো হইতেছে সারের সাথে, জৈব সারও দেওয়া হয়েছে, আপনার গোবর দেওয়া হয়েছে এটার মধ্যে, আর বিভিন্ন প্রকারের সার, সারের গুঁড়ায় এগুলা মিক্স করা হয়েছে। হুম,
আরে ওই সাইড দিয়ে ভাঙ্গা না,
না ভাঙ্গার জায়গা দাম ধরতেছি না,
এই টিনটা খালি করে এটার মধ্যে দিল তো।
এক সাইড দিলাম যেটা ভরে গেছে।
বলছে না?
এটা আবার এই নিচের এটা যদি আবার কিছু দিয়ে দেয় না, তাই এটা আলগা হয়ে যাবে। কোন জায়গায় দেওয়া যায়?
এটা কি গাছ বলতে পারবেন? দেখি কে বলতে পারেন, কমেন্টসে জানান। এই যে বিরল, এখন দেখা যায় না এটা, এই যে লজ্জাপতি গাছ দেখেন ফুল ফুটছে আমার ছাদে, লজ্জাপতি। এই গাছগুলো এখন দেখা যায় না, এখন গ্রামেও দেখা যায় না খুব একটা সচরাচর। তো এই তো ছিল ছাদ বাগানের ভিডিওটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।